হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব আমাদের ওয়ার্ডপ্রেস Administrato থেকে কিভাবে Comment Spam Manage করা যায়। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ব্রাউজার ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করবো। ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করার পরে আমরা আমাদের যে কোনো পোস্টে চলে যাব এবং নতুন একটা পোস্ট ক্রিয়েট করবো, অথবা আগের যে পোস্ট আছে সেই পোস্টগুলো দেখে নিব, সেখান থেকে যে কোনো এডিট করবো। আমি হ্যালো ওয়ার্ল্ড পোস্টটা যেহেতু আমার আগে ক্রিয়েট করা আছে, তো আমি হ্যালো ওয়ার্ল্ড পোস্টে এডিট এডিট বাটনে চাপ দিলাম। তো এটা তো আমি এটা প্রিভিয়াস যেহেতু প্রিভিয়াস ইয়ে ছিল, আমি নতুন একটা পোস্ট অ্যাড করি। তো আমি একটা পোস্ট এডিট করব, এটা দিয়ে হচ্ছে পোস্ট ফর কমেন্ট। ওকে, তো আমি এখানে কিছু টেক্সট এডিট করব। তো আমার লেখা হয়ে গেলে আমি এখন এটা সেভ ড্রাফট পাবলিশে ক্লিক করব। সো এখানে পাবলিশ বলছে, আমি তো পাবলিশ ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা পাবলিশ হয়ে যাবে। ওকে, তো এখন আমি পোস্টটা দেখে নেব। ওকে, সো আমি এটা এডিট ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আমি এখানে দেখে নেব যে এখানে ডিসকাশন অপশনটা আছে। এই যে ডিসকাশন, নিচে ডিসকাশনে অ্যালাউ কমেন্টস আর অ্যালাউ পিংব্যাকস। তো এটা যদি আমরা কমেন্ট অ্যালাউ করতে থাকি ডিসকাশনে, তো আমি এটা অ্যালাউ কমেন্টসে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আপডেটে ক্লিক করব। এর ফলে আমরা আমাদের পোস্টে কমেন্ট অ্যালাউ করছি। এরপর আমার যেটা করতে হবে, সেটিংসে যে আমি ডিসকাশন অপশনে চলে যাব। ডিসকাশন অপশনে যাওয়ার পরে এখানে আমি দেখবো যে attempt to notify any blogs link to from the article. তো এখানে এইটা এই যদি অপশনগুলো ক্লিক করা থাকে, তো হচ্ছে এইগুলো আপনি দেখেছি allow people to post comments on new articles. সেটা যদি মার্ক না করা থাকে তাহলে হচ্ছে নতুন যারা আছে তারা কমেন্ট করতে পারবে। আমি এটা ওকে দিলাম। Comment author must fill our out name and email, এই অপশনটা যদি মার্ক করা থাকে তাহলে যেটা হবে, অথরকে অবশ্যই তার নাম আর ইমেল দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে হবে কি যে ফেক কোনো যদি অথর থাকে তাহলে তারা এই জিনিসটা করতে পারবে না সাধারণত। আর একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে user must be registered and logged into comment. তো এখানে দেখা যাচ্ছে যে যারা ইউজার আমাদের না, তারা যদি রেজিস্টার্ড না হয় তাহলে তারা সাধারণত কমেন্ট করতে পারবে না। এই জিনিসটা খুবই দরকারি। এই জিনিসটা যদি মার্ক করা থাকে তাহলে স্প্যামের সংখ্যা অনেক কমে যায়।
Enable threaded nested, তারপর হচ্ছে anyone posts a comment, এটা যদি আমি আনমার্ক করে দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে ইমেল, আমার সবসময় ইমেল আসবে না, এনিওয়ান যে সে কমেন্ট করলেই আমার কাছে ইমেল আসবে না। A comment is held for moderation, এটা মার্ক করা থাকলে যেটা হবে সেটা হচ্ছে আমার কমেন্ট মডারেশনের জন্য হেল্ড থাকবে। Okay, so comment must be manually approved, এটা হচ্ছে যদি মার্ক করা থাকে তাহলে আপনার যেটা হবে সেটা হচ্ছে কমেন্ট আসার পরে আপনার অ্যাপ্রুভালের জন্য ওয়েট করবে। তো এটা যদি মার্ক করা থাকে তাহলে আপনার স্প্যাম থেকে আপনি অনেক, বলতে গেলে নাইনটি পার্সেন্ট আপনি বেঁচে যাবেন স্প্যাম থেকে, কারণ যত যত কমেন্ট আসবে সবই আপনি অ্যাপ্রুভের জন্য রেখে দিতে পারবেন। কমেন্ট মডারেশন, কমেন্ট মডারেশনটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা হচ্ছে কেউ যদি আপনার কমেন্টের মধ্যে কোনো লিঙ্ক টিঙ্ক দিয়ে দেয় তাহলে যেটা হয় বা হচ্ছে স্প্যাম লিঙ্ক থাকে, তো এটা অনেক কিছু দূর করা যায়। তো আমি যদি এটা ওয়ান দিই তাহলে এটা আরো বেশি ভালো হবে, তাহলে কেউ লিঙ্ক দিতেই পারবে না, জাস্ট ফ্রেশ কমেন্ট থাকবে। আর কমেন্ট ব্ল্যাকলিস্টের মধ্যে পার্থক্যটা হচ্ছে কমেন্ট মডারেশন কমেন্ট ব্ল্যাকলিস্টের মধ্যে, কমেন্ট মডারেশনে যদি উল্টাপাল্টা কিছু হয় তাহলে সরাসরি সেটা ট্র্যাশে চলে যায়, আর কমেন্ট ব্ল্যাকলিস্টের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে এই আপনার যদি কোনো এরকম স্প্যাম কমেন্ট থাকে তাহলে সেটা অবশ্যই ব্ল্যাকলিস্টে চলে যাবে, আটকে যাবে, আর কখনো সে কমেন্ট করতে পারবে না। ওকে, তো আমি দেখছি অ্যাভাটার ডিসপ্লে, এগুলোর ডিফল্ট অ্যাভাটার দরকার নেই। তো আমি যদি এখন সেভ চেঞ্জেসে ক্লিক করি তাহলে আমার যে সেটিংসগুলো সেভ হলো এর মাধ্যমে আমি আমার যে ব্লগ পোস্ট আছে ব্লগের ক্ষেত্রে আমি অনেক অনেকাংশেই আমার যে স্প্যাম কমেন্ট আছে স্প্যাম কমেন্ট কন্ট্রোল করতে পারবো। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।